Good evening, Deblina'r Rojnamchaয় তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে একদম সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করছি, সকালবেলা থেকে ব্লগ শুরু করিনি।
বলো তো আজকে
আর এখন শুরু করার কারণ হচ্ছে কাল তো মকর সংক্রান্তি, আজকে এই যে আমার মা পিঠে করবে বলে রেডি হয়ে গেছে, প্রস্তুতি নিয়ে নিয়েছে। আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে ঠিক ভালো লাগে না, ওই জন্য এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে করিনি, আর দুটো দিনই ব্লগ করিনি, কারণ যে ব্লগগুলো জমেছিল সেগুলোই দিচ্ছি। এখনও একটা জমে আছে যেটা কালকে যাবে, এইটা পরের দিন যাবে। তো এই যে মা পিঠে করবে বলে আমাদের যেটা পিঠের যে খোল হয় সেইটা কিভাবে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে মাকে বললাম চলো তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করি। আর আমার মাম্মাম এদিকে খেলছে, তার টেবিল ইয়ে নিয়ে খেলা করছে, আমরা এদিকে কাজ করবো এখন। হ্যাঁ চলো আর বকবক করবো না, ওদিকে মা শুরু করে দিয়েছে, শুরু করে দিলে তোমরা দেখতে পারবে না। যেরকম নর্মালি সবার হয় হাতে মেখে, আমাদের কিন্তু সেইভাবে হয় না, আমাদের কিভাবে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো
চলো আজকে দেবলিনাদের কেমনভাবে পিঠে বানানো হয় সেটা তোমাদেরকে দেখাই। এখানে দেখো কড়াইয়ে জল ফুটতে দিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেওয়া হয়েছে। আর ওইদিকে দেখো মা একটা বাটিতে জল নিয়ে চালের গুঁড়ি একটুখানি নিয়ে ওটা ভালো করে গুলে মানে মিশিয়ে নিচ্ছে। এই জলটাই দেখো ফুট ফুটে গেছে কড়াইয়ের জলটা। এবার ওই যে মেশালো জল আর গুঁড়িটা, ওইটা ওই ফুটন্ত জলটার মধ্যে ঢেলে দেবে, দিয়ে এবার কন্টিনিউ নাড়তে থাকবে, মানে যতক্ষণ না একটা আঠা আঠা ভাব আসছে ততক্ষণ এটাকে নেড়ে যেতে হবে। আগে এটাকে ভালো করে ফুটিয়ে আঠা আঠা ভাব আসলে তারপরে হবে নেক্সট স্টেপ। এত তাড়াতাড়ি কিন্তু এই জিনিসটা হয় না, এই জিনিসটা করতে একটু সময় লাগে। দেখো বেশ খানিকক্ষণ ফোটার পরে এটা বেশ আঠা আঠা ভাব এসে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই একজনকে এইটাকে নাড়তে থাকতে হবে আর একজনকে পাশ থেকে চালের গুঁড়ি দিতে থাকতে হবে। এই যে একজন দেবে, একজন মেশাতে থাকবে। এই মেশানোটা ভীষণ টাফ ব্যাপার, মানে হাত রীতিমতো ধরে যায়। এই বছরটা মা করতে পারছে না, কারণ ওই যে মায়ের হাত ভাঙা, নাহলে মাই করতে পারতো। এবার দেখো দিদা চলে এসছে, আমি নাড়ছিলাম, আমার তো অভ্যেস নেই, আমি তো খুব একটা করিনি সেইভাবে, ওই জন্য মাদের দেখেছি করতে, করতে পারবো না সেরকম নয়, তবে অভ্যাস নেই। এই যে দিদা এসে গেছে, দিদা আমার হাত থেকে ছাড়িয়ে নিল। এই দেখো এই রকম জাস্ট এই রকম হবে খোলটা, মানে এই রকম কাইটা হবে। হাতে মাখলে যেমন তোমাদের আটা মাখার মতো হয়, এটা এটা সেদ্ধ হয়ে গেল পুরো। তো এইটা না বেশ সফটও হয়, হজমেরও গন্ডগোল হয় না, খেতেও টেস্ট হয়। এই যে হয়ে গেল। এবার আমি চলে এলাম, মা আর দিদা নিচে বসে যাবে পিঠে বানাতে, আমি চলে এসেছি মেয়ের দুধ ফোটাতে দেব। আর একদিকে এই দুধটা বের করে রাখলাম, এইটা আজকে বিগ বাস্কেট থেকে আনিয়েছি, এটার হবে দুধ পুলি। এই যে আমুল গোল্ডের যে তোমরা বড় পাউচটা দেখতে পাচ্ছ এক লিটারের, তো এই এক লিটার আর এরকম একটা আছে সেটা দেড় লিটার দুধের দুধ পুলি হবে আজকে। তো সেই দুধটা আমি একটু পরে বসাবো, আগে মেয়ে যে দুধটা খাবে সেই দুধটা বসিয়ে দিলাম। ওর আগে ফুটে যা করতে আবার ঠান্ডা করতে হবে, কারণ এখন দুধ পুলিগুলো মা দিদা গড়বে, তারপরে তো দুধ পুলির ব্যাপার। তো এখন বাসন নিয়ে সমস্যা হচ্ছে, এখানে তো বড় বাসন নেই না, তো সেই জন্য দেখাচ্ছি এটাতে হবে ওটাতে হবে, এইরকমভাবে মানে কম বাসন থাকলে যা প্রবলেম হয় আর কি। মায়ের যেমন সমস্ত সাইজেরই বাসন ছিল, বাট তো সব বাসন বর্ধমানে আছে মায়ের, ওই জন্য এখানে যে কটা নিয়ে এসছে তার মধ্যেই অ্যাডজাস্ট করতে হবে। এই দেখো নিচে বসে গেছে দিদা আর মা। প্রত্যেকবারই নারকেলের পুর দিয়ে পিঠে বানানো হয়, এবার আর নারকেলের পুর তৈরি করা হয়নি, ওই সন্দেশ মাখা নিয়ে আসা হয়েছে, সেটাই পুর দিয়ে দেওয়া হবে। আর একটা কথা জানো কি তোমরা, আজ পাঁচ থেকে ছ বছর পরে পিঠে বানানো হচ্ছে জানো। আমাদের প্রত্যেক বছর কিছু না কিছু একটা অঘটন ঘটে আর পিঠে বানানো হয় না। হয় আমার বাপের বাড়ির দিকে কেউ মারা যায়, নাহলে শ্বশুর বাড়ির দিকের কেউ মারা যায়। এই করে দু হাজার কুড়ি থেকে আমাদের প্রায় পিঠে বানানো বন্ধ। এই এই বছরটা সব দিক থেকে হচ্ছে, বর্ধমানেও হলো, আমাদের বাড়িতে হলো, মানে হয় কোনো বছর আমাদের বাড়ির দিকে কেউ মারা গেল, আর না হলে শ্বশুর বাড়ির দিকে কেউ মারা গেল, এই করে আর খাওয়াই হয়ে ওঠে না। তো এই বছরটা সব দিক থেকে ক্লিয়ার আছে, ওই জন্যই অনেক বছর পরে আনন্দ করে পিঠে বানানো হচ্ছে। কিছুদিন আগে দেখলে বর্ধমানে খেয়ে এলাম, এবার চলে মানে এবার হচ্ছে কলকাতায়, বর্ধমানে তো খাওয়া হয়ে গেছে। তো দেখো একবার খোলঘাটা হয়ে গেল, এটাকে আমরা খোল বলি, তো খোলঘাটা হয়ে গেল, একবার পিঠে বানানো হয়ে গেল, আবার মনে হচ্ছে যে কম পড়বে, ওই জন্য দিদা চলে এসছে আরও একবার খোল বানাতে। মানে পিঠে হলে কম সমে হয় না, বেশ দুদিন ধরে খেতে হবে, কমে কি করে হবে বলো। প্রথমবার যে খোলটা ঘাটা হয়েছিল তাতে এই কটা হয়েছে, তো এই কটা দেখে মনে হচ্ছে এখানে তাও চল্লিশ পঁয়তাল্লিশ পিস আছে, কিন্তু তাও মনে হচ্ছে যেন কম হবে। এদিকে দেখো দুধ ফুটছে, দুধ পুলির আমি তো বসিয়ে দিয়েছি তোমরা দেখলেই। আর এই দেখো দুধ পুলি কমপ্লিট, ঝড়ের বেগে দেখালাম কিন্তু এত তাড়াতাড়ি হয়নি, এটা দ্বিতীয়বার যে পিঠেটা বানানো হলো তার জন্য মানে সেইটা হচ্ছে। তো যত তাড়াতাড়ি দেখছো তত তাড়াতাড়ি কিন্তু হয়নি, বেশ সময় লেগেছে। আর এইটা দেখো, এটা হচ্ছে খোল পিঠে, এটা ঝাল ঝাল হয়, পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। মানে সমস্ত পিঠে হয়ে যাওয়ার পরে যেটুকু খোল বেঁচে থাকে এইটা বানাতেই হবে, এই ঝাল ঝাল পিঠেটা না খেলে পিঠে খাওয়ার মজাটাই মানে নষ্ট হয়ে যায়, মুখ মিষ্টি হয়ে যায় প্রথমত পিঠে খেলে। তো সেইটাকে নোনতা করতে গেলে এই পিঠেটা বানাতেই হবে, বেশ মুচমুচে হয়, দারুণ খেতে হয়। আর এদিকে দেখো রাত্রের খাবার পিঠে বানিয়ে সবাই বসে পড়েছি, আমি আর মেয়ে একসাথে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিচ্ছি আমিও খেয়ে নিচ্ছি, চার জেনারেশন একসঙ্গে বসে খাচ্ছি। বলো তো এটা ভাগ্যের ব্যাপার কিনা।
এরকম বসে খেতে বেশ ভালো লাগে। আর আজকে যেহেতু পিঠে খাওয়া, ওই জন্য আর কেউ নিচে বসলাম না, সবাই ওপরে বসেই চালিয়ে দিচ্ছি, মানে হয়ে যাচ্ছে পরপর। আমি আর মেয়ে একসঙ্গে খাচ্ছি, মা আর দিদা নিয়ে নিয়েছে একটু একটু করে। তো পিঠেটা দারুণ হয়েছে এবারে, যেমন মিষ্টি মানে পারফেক্ট হয়েছে, কোনোটা বেশি কোনোটা কম কিচ্ছু হয়নি, একদম ঠিকঠাক আছে। আমাদের পিঠে বানানোর পদ্ধতিটা কেমন লাগলো আর কে কে এইভাবে পিঠে বানাও সেটাও কিন্তু একটু কমেন্ট করে জানিও। আমাদের আমার মা আমাদের মা মেয়ের একটু কম হয়ে গেছিলো, ওই জন্য মাকে বললাম আর দুটো দাও, তো সেই নিয়ে খাচ্ছি। দেখছি মেয়েও বেশ খাচ্ছে গো, মেয়েও দেখছি ভালোবাসছে খেতে। তো যাই হোক, ও ভালোবাসলেই আমাদেরও ভালো লাগে, আমরা তো এমনি ভালো খাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল সকালে আবার দেখা হচ্ছে। Good night. এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আগের দিন তো পিঠে খেয়ে দেদার ঘুম দিয়েছি, মানে বেশ মন শান্তি সব শান্তি করে ঘুম দিয়েছি। সকালে উঠে চাটা খাওয়া কিন্তু হয়ে গেছে। এবার টিফিন খেতে বসবো। কালকে পিঠে দিয়ে শেষ করেছিলাম, আজকে আবার পিঠে দিয়েই শুরু করছি। মকর সংক্রান্তি পিঠে পুলি উৎসবে পিঠেই খেতে হয় সবসময়, এটাই আমরা জানি যে একবার পিঠে করে রেখে দিতে হয়, সারাদিনে যখন খিদে পাবে তখন পিঠে নাও আর খাও। তো সেই রকমই সকালবেলা মা মেয়ের আজকে টিফিনও হচ্ছে পিঠে। আমার মা হয়তো খাবে না, বলছে যে কালকে রাত্রে খেয়েছি, আজকে এখন পেটটা ভার আছে, তবে পরের দিকে খাবে, এখন খাবে না। কিন্তু আমাদের মা মেয়ের কিন্তু খিদে পেয়ে গেছে পিঠে, তো সেই জন্য সকালে ব্রেকফাস্টও পিঠে করে নিচ্ছি, দেদার মিষ্টি খেয়ে নিচ্ছি। বেশ মিষ্টি খাওয়াটা ছেড়ে দিয়েছিলাম, এই বর্ধমান গিয়ে থেকে প্রচুর মিষ্টি খাওয়া হচ্ছে জানো তো। কন্ট্রোল করব, মাকে বলছি যে কন্ট্রোল করব কন্ট্রোল করব, কিন্তু একটার পর একটা পর্ব মানে অনুষ্ঠান এসে যাচ্ছে। কিছুদিন আগে দেখো সায়েন্স সিটি গেলাম, বাইরে খেয়ে নিলাম, এখন আবার পিঠে পুলি, এখন তো দু তিন দিন বেশ চলবে এটা সেটা করে মিষ্টি খাওয়া। তারপরে কিন্তু জোরদার আবার মিষ্টি খাওয়াটা বন্ধ করে দিতে হবে, বুঝলে? এত মিষ্টি খাওয়া চলবে না, এখন তো খেয়ে নিচ্ছি লোভে পড়ে, কিন্তু বেশি মিষ্টি খেলে মানে নিজেদেরই অসুস্থ হয়ে পড়বো। মাকেও চেক করতে হবে, মাও তো খেয়ে যাচ্ছে আমার সঙ্গে সঙ্গে, খাবো না খাবো না করে। তো চলো এখন একটুখানি দুজনে পিঠেটা এনজয় করে নিই, তারপরে তো ঘরের কাজ আছেই। তো দেখা যাক কি করি না করি, তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। গুড মর্নিং, ঘরের সমস্ত কাজ কমপ্লিট, পেটুরও স্নান কমপ্লিট, স্নান করে এখন টিভি দেখছে, ম্যামের অপেক্ষা করছে, তাই তো?
না, চলো ম্যাম যদি আসে তারপর করছি।
কি করছো তাহলে এখন? তো চলো আজকে ঘর ঝাড়ু মোছা করে দিয়েছি, মা এবার পুজো করবে। আর মা খায়নি কিছু, আমি আর মেয়ে দেখলে পিঠে খেয়ে নিলাম, সকালে টিফিন কমপ্লিট। এবার হচ্ছে কি রান্না হবে আজকে। আজকে তো মকর সংক্রান্তি, আজকে তো একটু স্পেশাল কিছু, মানে স্পেশাল মানে আমাদের কাছে মাংস, তাও আবার মাটন নয় চিকেন।
তো চিকেন হবে, দেখ দেখাচ্ছি, ম্যারিনেট করে রেখে গেছে মা, আর কি হবে সেটাও দেখাচ্ছি। তারপরে আমি বসবো এডিটে, কারণ এডিট আজকের ব্লগটা একদমই এডিট হয়নি, এখন এডিট একটুখানি করতে হবে। তো ওই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিলাম। মা এসে রান্নাটা করবে, পুজো করে মা রান্নাটা করবে, আমি এডিটটা করবো। আর মেয়েরও তো কমপ্লিট বললাম, শুধু মেয়ের ওই ঘরের বসার জায়গাটা করা হয়নি, বই খাতা রেখে দিয়েছি, তবে বসার জায়গাটা করা হয়নি, ওইটা করে দেবো। সাড়ে এগারোটায় ম্যাম আসবে, এখন ওই এগারোটা পনেরো মতো বাজে, তো বেশি সময় এখনো হয়নি, তার মধ্যে সমস্ত কমপ্লিট, শুধু রান্নাটুকু বাকি। মা পুজো করে নিয়ে রান্নাটা বসাবে। তো চলো একবার ঝট করে দেখে নাও যে কি কি হচ্ছে আজকে। এই যে এটা খুললেই বেরোবে, চিকেনটা মা ম্যারিনেট করে রেখেছে মশলা দিয়ে। আজকে একটু মেয়েও বলেছে কষা কষা মাংস খাবে, ওই জন্য কষা কষা হবে। আর এখানে পেঁয়াজ কলি আর আলু ভাজা হবে। আর এখানে মাংসের আলু কাটা হয়ে গেছে, এখানে মাংসের টমেটো আর পেঁয়াজ কাটা হয়ে আছে, ব্যাস এইটুকু, আর বিশেষ কিছুই হবে না। আর একটু পরে আমি ভাতটা বসিয়ে দেবো, সাড়ে এগারোটার দিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি এডিট করতে বসবো, কারণ তাহলে একটা ফুট হয়ে থাকবে, বন্ধ করে দেবো, মা এসে তারপরে রান্নাগুলো করতে পারবে। এই হচ্ছে আজকের আপডেট। কাল থেকে বিকাল থেকে শুরু করেছি পিঠে দিয়ে। তোমাদেরও কার কি পিঠে হচ্ছে বাড়িতে অবশ্যই কমেন্টে জানিও যে কার বাড়িতে কি কি পিঠে হচ্ছে। আমাদের তো শুধু দুধ পুলি হয়েছে, আর সেরকম কিছু হয়নি। আজকে মামের ওখানে হবে, কালকে এখানে হয়েছে, এখান থেকে মামদের ওখানে, সৌমিদের ওখানে গেছে দুধ পুলি। আর মাম আজকে বানাবে পাটিসাপটা, সেটা এখানে আসবে, দেখছো, আর সেটা এখানে আসবে, তাহলে খাওয়া হয়ে গেল। আর সেদ্ধ পিঠে বলো, এগুলো তো বর্ধমান থেকে খেয়ে এসেছি, ওই জন্য মাকে বললাম আর বানাতে হবে না এখন। পিঠে মোটামুটি খাওয়া কমপ্লিট, আর পিঠে বানানো হবে না, আর বানাতে হবেও না, বেশি মিষ্টি খাওয়া হয়ে যাবে। এদিকে দেখো খেলছে, দেখো মাম্মু একবার গুড মর্নিং করে দাও,
গুড মর্নিং,
সবাইকে জিজ্ঞেস করো কেমন আছো,
সবাই কেমন আছো?
আর সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি বলে দাও।
হ্যাপি মকর সংক্রান্তি।
তোমাদের হিয়া বুড়ি হ্যাপি মকর সংক্রান্তি জানিয়ে দিল।
ইয়ে
তো দু হাজার ছাব্বিশে শুরু করেছি আনন্দে কাটানো, মানে দুঃখ দুঃখ জায়গায় থাকবেই, সেটা তো বার করতে পারবো না, তবে সবকিছু বাধা বিপত্তি দুঃখ সব কাটিয়ে হাসি মুখে এগিয়ে যাব মেয়েটাকে নিয়ে। তো এই জন্যই এখন শুধু হাসি হাসি ভালো ভালো ব্লগ আসবে তোমাদের কাছে। আর যেদিন খুব মনটা খারাপ থাকবে সেদিন তো তোমাদের কাছে একটু শেয়ার করতেই হবে যে আজকে ভালো লাগছে না, আজকে এই কারণে মনটা খারাপ, সেটা তো তোমাদের সঙ্গেই শেয়ার করতে হবে। তো চলো আর বক বক করবো না, এবার একটুখানি কাজগুলো আবার একটুখানি করে নিই, তারপরে আবার আসবো। আজকের ঘর ঝাড়ু মোছাটা তোমাদের দেখালাম না, কারণ সময়টা ছিল না, দেরি করে এখন ঘুম থেকে উঠি, সকালে উঠি না, মেয়ের স্কুল নেই বলে। এবার উঠে চা খেয়ে খাবার খেয়ে সব কাজ মেয়ের পড়ার আগে শেষ করতে হলে একটু জোরদার লাগিয়ে করতে হবে, তো ওই জন্য ঘর ঝাড়ু মোছাটা আগে করে নিলাম। তারপরে গিয়ে এবার ফোনটা হাতে নিলাম, ক্যামেরাটা, যে এবার ব্লগিংটা শুরু করব। তার আগে তোমাদের দেখালাম যে আমরা খেতে বসেছি টিফিন করতে, তবে এখনো ওষুধ খাওয়া হয়নি, এবার ওষুধটা খেয়ে নিতে হবে। চলো আবার পরে দেখা হচ্ছে।
तेरे बिन रातें सूखी लगती हैं, सपने भी अब अधूरे लगते हैं। मन के कोने में एक दर्द है, बस तेरा नाम लिखा सा लगता है। सुनो ना क्यों दिल तोड़ गया, मैं तो बस तुझ पे ही।
অনেকটা পরে এলাম, মেয়েকে পড়িয়ে চলে গেছে। এই যে হিয়ারানি, হ্যাঁ আজকে এইটুকুই পড়িয়েছে।
আজকে এইটুকুই পড়িয়েছে আমার,
চলো এবার খাবার দাবারগুলো বাড়াবাড়ি হবে। কটা বাজে এখন?
আজকে থেকেই পড়ায়।
একটা পনেরো বাজে। খাওয়ার সময় একদম পারফেক্ট আছে। রান্নাগুলো দেখায়, মাথায় শ্যাম্পু দিয়েছি, এবার গামছাটা খুলবো।
মামা, আমার আগে কষা মাংসটা আমার দেখাতে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কষা মাংস খাবে আজকে, আজকে ঝোল খাবে না, দিয়ানকে অর্ডার হয়েছে আজকে কষা মাংস।
আরে আমার কষা মাংসটা দেখাতে বলো।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি তোমার কষা মাংস। ওরও আজকে কষা কষা মাংস হয়েছে, আমাদেরও হয়েছে। তো চলো আগে দেখে নাও, তবে বাকি কথা বলছি। এই দেখো আমার মেয়ের কষা কষা মাংস, আজকে কষা মাংস খাবে, ওর জন্য তুলে রাখা হয়েছে। তারপরে আমাদের এই যেটা তোমার লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, এইটা ওর, ওইটা আমাদের। আর এই যে ভাত গরম গরম একদম ধোয়া ওঠা, আজকে হাতটা না ধুলে তো আমি পেঁয়াজ কলি ভাজাটা দেখাতে পারবো না।
আমি
মামা, আমার ক পিস মাংস?
এক পিস, হ্যাঁ
ওয়ান পিস।
এই দে, এনে
ক পিস গো?
এই যে পেঁয়াজ কলি ভাজা, এই যে একটু গোটা পোস্ত ছড়িয়ে পেঁয়াজ কলি আলু ভাজা। ওরা এক পিস মাংস আজকে তোমার, মুখটা দেখো, এক পিস মাংস আজকে তোমার, দেখেছো? ওর এক পিস মাংস আজকে, এক পিস দিয়েই ও খেয়ে নেবে।
কাঁদছি, চিৎকার কেন করছিস? তোকে দেই কেউ এক পিস?
ভোঁদুরাম একটা, আমার ভোঁদু, আমার পত্তা পতি পত্তা পতিটা।
এই ম্যাম বলে গেছে রাত্রেবেলা থার্টি পর্যন্ত বানান লিখাবে, তাহলে ঠিক হয়ে যাবে, বানানটা মুখস্থ হয়ে যাবে।
হুম ঠিক আছে ঠিক আছে, ওয়ান থেকে থার্টি, ঠিক আছে।
আমার আছড়ে পর্যন্ত
আমার পেটটা এত ব্যথা হয়েছে, মানে ছুলে ব্যথা করছে, এমনি ব্যথা করছে।
বাবা। চলো রান্না বান্না দেখিয়ে দিলাম। আজকে মানে আমারও কষা কষা খেতে ইচ্ছে হয়েছে, মেয়েরও ইচ্ছে হয়েছে যে আজকে ঝোল ঝোল খাবো না, তো এই জন্য আজকে সব কষা কষা হয়েছে। মাথাটায় জল দিয়ে আজকে স্নান করলাম। ওহ, শীতকালেই মাথায় জল দেওয়া, চুল ভেজা থাকাটা যে কতটা দুর্বিষহ। আর খুব একটা না আমি ড্রায়ার দিয়ে শোকাই না, মানে খুব ইমার্জেন্সি না হলে ড্রায়ার দিয়ে শোকাই না, আমার ভালো লাগে না। তো দেখি আজকে একবার দিয়ে দিতে হবে, নাহলে না ঠান্ডা লেগে যাবে জানো তো, এই শুকবে না চুল। তাও আগে করেছি, অনেকক্ষণ আগেই করেছি আমি স্নান, বসেছিলাম এডিট করছিলাম বসে বসে, কিন্তু শুকবে না এখন। চলো খেতে দিয়ে দিয়েছে, ওকে খাওয়াই, তারপর আমরা খাবো, মানে একসঙ্গেই খাবো, ওকে খাইয়ে দেবো আর আমরাও খাবো, এই হচ্ছে ব্যাপার। এখানের স্কুলটা তো শুরু হয়ে গেছে, ওর এখনো স্কুল শুরু হয়নি। যাই হোক ম্যাম আসছে, ম্যামকে বলেছি যে যতদিন আছি তুমি পড়িয়ে যাও, খানিকটা এগিয়ে যাবে, ওর পড়াটাও অভ্যেস থাকবে, ও এগিয়েও যাবে। এই যে বলে গেছে সন্ধেবেলা আমি নিয়ে বসি আর দিনের বেলা ম্যাম আসে, তো সন্ধেবেলা থার্টি পর্যন্ত স্পেলিং লিখবে, তো হয়ে যাবে, মানে দুজন দুবেলা বসালে অভ্যেসটা ঠিক থাকবে, এই আর কি, বুঝলে। আবার দেখি কাল পরশুর দিকে, কালকে যাব না, পরশুর দিকে আবার বর্ধমান যেতে হয় নাকি, সেটা আবার একবার ফোন করব। তো চলো আজকের ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে যাবে, তো আজকে এখানেই শেষ করছি। এরপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ভিডিও এডিট এখনো হয়নি, এখনো ভয়েস টয়েস আজকে কিচ্ছু দেওয়া হয়নি, অন্যদিন এখনকে কমপ্লিট হয়ে যায়, তো আজকে কিচ্ছু হয়নি, আজকে করতে হবে, তো সেজন্য আজকে একটু চাপ আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের দেবলিনা হাজির হয়ে যাবে। টাটা।